সব সময় ভাবো, কেন সব খারাপ জিনিস শুধু আমার সাথেই হয়? কিন্তু কখনো কি ভেবে দেখেছ, এই খারাপ সময় থেকে তোমাকে কেউ টেনে বের করে আনবে না, কেউ তোমার জীবন পাল্টে দেবে না। কারণ সত্যিটা হল, কারোরই কোনো ইন্টারেস্ট নেই তোমার জীবন বদলাতে। তুমি পারবে যদি নিজের উপর ভরসা রাখো। সবসময় মনে হয় খারাপ জিনিসগুলো শুধু তোমার সাথেই কেন হয়, তুমি হয়তো এটাই ভাবো। কিন্তু একটা কথা কি কখনো ভেবে দেখেছ, তোমার জীবনটা বদলানোর দায়িত্ব কারো না, একমাত্র তোমার। নোবডি কেয়ার্স তুমি লেজি কিনা, প্রোক্রাস্টিনেট করছো কিনা, তুমি সফল হবে কিনা, এটা তোমার উপরই নির্ভর করে। তাই একমাত্র তুমিই পারো তোমার জীবন বদলাতে। তুমিই পারো কঠোর পরিশ্রম করে, বারবার হেরে গিয়েও উঠে দাঁড়িয়ে নিজেকে প্রমাণ করতে। আর আমি জানি আমার আজকের এই ভিডিওটা তোমাকে সাহায্য করবে। যদি সত্যিই তুমি চাও তোমার জীবন বদলাতে, উন্নতির চূড়ায় পৌঁছাতে, তাহলে আমার পরামর্শ থাকবে, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে এই যাত্রায় এগিয়ে চলো। তবে একটাই কথা মনে রেখো, আজকের এই ভিডিওটা দেখেই কাল সকাল থেকে জাদুর মতো তোমার জীবন বদলে যাবে এমনটা ভাবো না। জীবন বদলায় যখন তুমি প্রতিদিন মাত্র এক পার্সেন্টেজ করে নিজের ভিতরে মুভমেন্ট আনো। consistency, ছোট ছোট চেষ্টাগুলোই একদিন বড় পরিবর্তন আনে। তুমি তো একদিন ধরে লড়াই করেই এই পর্যায়ে পৌঁছেছ। তুমি ছোট ছোট জয় পেয়েছ, ছোট ছোট আনন্দ অনুভব করেছ, তাহলে আজ হঠাৎ কেন হেরে যাবে? আমার বিশ্বাস তুমিই জিতবে। আর আজকের এই ভিডিওটা তোমার মাইন্ডসেটকে নতুনভাবে ভাবতে শেখাবে। সাফল্যের পথে হাঁটার দুটো প্রধান মন্ত্র আছে, নাম্বার ওয়ান মোটিভেশন আর নাম্বার টু ডিসিপ্লিন। কিন্তু এই দুটোর মধ্যে একটা সূক্ষ্ম অথচ বিশাল পার্থক্য আছে। আজ সেটাই আমি তোমাদের বোঝাব। তার আগে গত ভিডিওতে আমি তোমাদের পাঁচটা প্রশ্ন দিয়েছিলাম। বলেছিলাম মন থেকে সেই প্রশ্নগুলোর উত্তর নিজের ডায়েরিতে লিখে ফেলতে। আশা করি তোমরা সেটা করেছ। তোমাদের আজকের টাস্ক হচ্ছে ওই ডায়েরির প্রতিটি লাইনের মধ্যে যে পজিটিভ কথাগুলো আছে সেগুলো আন্ডারলাইন করা, আর প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে অথবা রাতে ঘুমানোর আগে একবার করে সেই লাইনগুলো পড়ে নেওয়া। এই অভ্যাসটা তোমার সেলফ কনফিডেন্স অনেকটাই বাড়াবে। আর যেসব নেগেটিভ কথা লেখা আছে তোমার খাতায়, মনে রেখো ঠিক যেন সেগুলোই ধীরে ধীরে মুছে যাক তোমার জীবন থেকে। আর যখনই সেই নেগেটিভ চিন্তাগুলো মনে ভেসে উঠবে, সঙ্গে সঙ্গে নিজেকে একটা কথাই বলবে, না, আমি ভুল ভাবছি, I am the best. এবার আসি আজকের মূল কথায়। What is the difference between motivation and discipline? চলো একটা সহজ উদাহরণ দিই। মোটিভেশন হল ইলেকট্রিসিটির মতো। যখন বিদ্যুৎ থাকে তখন ফ্যান চলে, আলো জ্বলে, কাজ হয়। কিন্তু বিদ্যুৎ চলে গেলে সব বন্ধ। ঠিক তেমনি মোটিভেশন থাকলে পড়তে ইচ্ছে করে, সকালে উঠতে মন চায়। কিন্তু মোটিভেশন শেষ, পড়াশোনাও বন্ধ, সকালে উঠাও বন্ধ। আর ডিসিপ্লিন? ডিসিপ্লিন হল ইনভার্টারের মতো। যখন বিদ্যুৎ থাকে না তখনও ইনভার্টার সব চালু রাখে। ডিসিপ্লিন ঠিক সেই রকম। মোটিভেশন না থাকলেও রুটিন মেনে চলা বন্ধ হয় না। ডিসিপ্লিন মুড দেখে না, আবহাওয়া দেখে না, পরিস্থিতি দেখে না। ওটা কেবল কাজ করে, নিঃশব্দে, নিয়মিত। আমি আমার মাকে ছোটবেলা থেকেই দেখে এসেছি। ভোর চারটায় উঠে পড়েন, আজও পড়েন। বছরের পর বছর বিনা অভিযোগে, বিনা ক্লান্তিতে নিজের কাজ করে যান। সেটাই ডিসিপ্লিন।
সেটাই সাফল্যের আসল চাবিকাঠি। মোটিভেশন তোমাকে শুরু করায়, কিন্তু ডিসিপ্লিনই তোমাকে শেষ পর্যন্ত পৌঁছে দেয়। তাই আজ থেকে নিজের জীবনের ইনভার্টার হও, কারণ বিদ্যুৎ একদিন না একদিন চলে যাবেই, কিন্তু লক্ষ্য যেন কখনো না থামে। Discipline is choosing between what you want now and what you want most. A Abraham Lincoln. তোমার জীবনের কোন অংশটা চালু থাকবে, সেটা শুধু মোটিভেশনের উপর নয়, ডিসিপ্লিনের উপর নির্ভর করে। তাই নিজেকে জিজ্ঞেস করো, আজকে আমি মোটিভেশনে চলছি না ডিসিপ্লিনে বাঁচছি? আমার মা প্রতিদিন আমাদের জন্য, বাবার জন্য, পুরো পরিবারের জন্য রান্না করেন, এটাই চলেছে বছরের পর বছর। এটা ওনার ডিসিপ্লিন। মায়েরা মোটিভেশনে না, অভ্যাসে চলে। এটা তাদের জীবনের অংশ। ঠিক যেমন করে আমরা দেখি, প্রতিদিন ট্রেনের ভিড়ে হাজারো মানুষ সময় মতো কাজে যাচ্ছে। ওরা সবাই ডিসিপ্লিন মেইনটেইন করছে। এইটা আর কিছু না, বরং এক ধরনের অভ্যাস। ডিসিপ্লিন কোনো বর্ন উইথ ট্যালেন্ট না, এটা একটা স্কিল। আর স্কিল মানেই শেখা যায়। আমি যদি পারি, তুমিও পারবে। ডিসিপ্লিন মানে কি? যে কাজটা করব ঠিক করেছি, সেটা করবি, বৃষ্টি হোক, ঝড় হোক, ঠান্ডা হোক, মাথা গরম থাকুক কিংবা মন খারাপ, নো এক্সকিউজ, নো ডিলে। এই ভিডিও দেখে তুমি হয়তো এখন মোটিভেটেড ফিল করছো, কিন্তু খেয়াল রাখো, মোটিভেশন ক্ষণস্থায়ী। আজ দেখলে কাজ করছো, কাল না দেখলে সব ফাঁকা। তাই এই ভিডিওর পরেই তুমি একটা কাজ করো, একটা গোল ঠিক করো, আর প্রতিদিন এক পার্সেন্টেজ করে উন্নতি করতে থাকো। ছোট ছোট স্টেপস। একটা সময় তুমি নিজেই বলবে, হ্যাঁ, আমি ডিসিপ্লিনড। আর সেদিন থেকে success তোমার দিকে হাঁটবে, কারণ তুমিও হাঁটছ তার দিকে। আমরা সবাই জানি, সফল হতে গেলে পরিশ্রম করতে হয়, তবুও আমরা উত্তর খুঁজি এখানে ওখানে। আজ একটা প্রশ্ন নিজেকে করো, আমি কি সত্যিই সেই পরিমাণ পরিশ্রম করছি যেটা করলে আমি আমার ড্রিম লাইফটা পেতে পারি? আমি মাঝে মধ্যে নিজেকে জিজ্ঞেস করি। আজ তুমি নিজেকে একবার জিজ্ঞেস করো। নিজেকে প্রশ্ন করলে সবথেকে সত্যিকারের উত্তরটা নিজের ভেতর থেকেই আসে। আমরা প্রত্যেকেই জীবনে কাউকে না কাউকে আইডল বানাই, কিন্তু তুমি যাকে আইডল মনে করো, কখনো কি তার জীবনের গল্পটা গভীরভাবে পড়ে দেখেছ? তার স্ট্রাগল, তার কষ্ট, তার স্যাক্রিফাইসগুলো যদি সত্যিই পড়ো, তাহলে বুঝবে সে যে জায়গায় পৌঁছেছে, সেখানে পৌঁছাতে তাকে কতটা ছাড় দিতে হয়েছে, কতটা লড়াই করতে হয়েছে। আর তখনই প্রশ্নটা নিজেকে করো, আমি কি ততটা স্ট্রাগল করছি? আমি কি ততটা Sacrifice দিচ্ছি? নাকি আমি শুধু অজুহাত খুঁজছি, আমার তো সময় নেই, আমার তো পরিস্থিতি ঠিক না, এইসব বলে নিজেকেই ফাঁকি দিচ্ছি? তোমার আইডলের সাথে একবার নিজের লাইফটা মেলাও, দেখবে উত্তরটা আজই পেয়ে যাবে। এবার আসি ডিসিপ্লিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটায়, Sacrifice. ধরো সন্ধ্যা সাতটায় তোমার টিউশন আছে, আর ঠিক একই সময়ে বন্ধুরা পার্টির প্ল্যান করছে। এখন তোমার সামনে একটা চয়েস, তুমি হিউজ success চাইছ, তাই তো? তাহলে প্রশ্নটা সহজ, তুমি কোনটার সাথে Sacrifice করবে? টিউশনের সাথে না বন্ধুত্বের সাথে? তোমার করা এই স্যাক্রিফাইসটাই বলে দেবে তুমি আসলে কি চাও, আর সেটা কতটা গুরুত্ব সহকারে চাও। সফলের রাস্তায় চলতে গেলে এই স্যাক্রিফাইসগুলো বাধ্যতামূলক। সকালে ঘুমের আরামে Sacrifice, পড়ার সময় ফোনের টেম্পটেশনে Sacrifice. কুড়ি থেকে তিরিশ বছর বয়সে অযথা সময় আর টাকার অপচয় Sacrifice. এখন অনেকে বলতেই পারে, তাহলে দিদি, মজা করব না? অবশ্যই করবে, কিন্তু মজাটা তখনই আসল মজা যখন সেটা তুমি success এর পরে এনজয় করো। না হলে ওই দুই তিন ঘন্টার আনন্দ তো বাস্তবে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এরপর রয়ে যায় শুধু আফসোস, টেনশন আর ফ্রাস্ট্রেশন। সফল মানুষরাই আসল আনন্দটা উপভোগ করতে পারে, বাকিদের আনন্দটা ক্ষণিকের। তাই এখনই সিদ্ধান্ত নাও, তুমি সাকসেসফুল হতে চাও, নাকি শুধু সাময়িক মজায় ব্যস্ত থাকতে চাও। Discipline is choosing between what you want now and what you want most. এখন তোমার পালা। তোমার আইডলের নামটা মনে করো আর ভাবো, সে আজকে যেখানেই আছে, সেটা কিভাবে সম্ভব হয়েছে। তারপর নিজের পথটা নিজেই ঠিক করে ফেলো। সারা জীবন success না পেয়ে আফসোসে ভুগবে, নাকি আজকে একটু Sacrifice করে success এর স্বাদ সারা জীবন উপভোগ করবে? এই চেষ্টা কিন্তু পুরোপুরি তোমার। মোটিভেশন চিরস্থায়ী নয়, কিন্তু ডিসিপ্লিন সেটাই বদলে দিতে পারে পুরো জীবন। আশা করি আজ থেকে তুমি ডিসিপ্লিনকে বেশি গুরুত্ব দেবে। Sacrifice মানে সবকিছু ছেড়ে দেওয়া নয়, বরং বোঝা কোনটা তোমার জীবনে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। Sacrifice isn't about giving up everything. It is about choosing what truly matters. আর সেই বিখ্যাত কথাটা মনে রেখো, The pain of discipline is always less than the pain of regret. ভিডিওর শেষে তুমি নিশ্চয়ই বুঝতে পারছ, আমরা যেটা বেছে নিই সেটাই আমাদের জীবন গঠন করে। আজকের তোমার অভ্যাস, তোমার চয়েসই ঠিক করে দেবে আগামী দিনে তুমি কোথায় দাঁড়াবে। নিজেকে আলাদা প্রমাণ করতে চাইলে চয়েসগুলো আলাদা করতে শিখো। এই ভিডিও থেকে যদি সামান্যতম মোটিভেশন পেয়ে থাকো, তাহলে সেটা তখনই কাজে লাগবে যখন আজই একটা সুন্দর রুটিন বানিয়ে কাল থেকেই একটা ডিসিপ্লিন লাইফ শুরু করবে। সবাই তোমার পাশে থাকবে না, কিন্তু যারা সত্যিই থাকবে তারা তোমার উন্নতির পথেও পাশে থাকবে। তাই এখন থেকে নিজের উপর ফোকাস করো। তুমি এখন ইতিবাচক ভাবনায় ভরে উঠেছ, এই পজিটিভিটিকে কাজে লাগাও। পেছনের ভুলে ফিরে যেও না, ভবিষ্যতের ভয়েও না। Just stay in the present and act. কারণ ভবিষ্যতের সাফল্য আজকের ডিসিপ্লিন থেকেই জন্ম নেয়। একটা ছেলেকে আমি চিনি, তার জীবনে একের পর এক সমস্যা, প্রতিদিন হার, প্রতিদিন অপমান, প্রতিদিন নিজের উপর সন্দেহ। কিন্তু সে একদিন ঠিক করল, জীবন আর যাই হোক, আমি হার মানব না। সে কাউকে দোষ দিল না, কাকেই বা দেবে? কারোর তো কোনো ইন্টারেস্টই নেই তার জীবন বদলাতে। সে জানত, Nobody cares if you are lazy, frustrated, or lost. So, he decided to care for himself. আজ তুমি যেটা দেখছ, একটা সফল মানুষ, তার পিছনে লুকিয়ে আছে হাজার রাতের না ঘুমানো, হাজার নার পরেও হ্যায়ের অপেক্ষা। মোটিভেশন হল বিদ্যুৎ। একবার এলো, ফ্যান চলল, আলো জ্বলল। দুটো দিন পর বিদ্যুৎ চলে গেলে সব বন্ধ। আর ডিসিপ্লিন? ডিসিপ্লিন হল ইনভার্টার। বিদ্যুৎ না থাকলেও কাজ চলবে, মুড ভালো না থাকলেও কাজ হবে। বৃষ্টি হোক, ঠান্ডা হোক, বন্ধুরা পার্টি করুক, ডিসিপ্লিন মানুষ তবুও নিজের রুটিনে দাঁড়িয়ে থাকে। তুমি ভাবো না সফল মানুষরা সবসময় মোটিভেটেড থাকে, তারা থাকে ডিসিপ্লিনড। আমার মা যেমন প্রতিদিন ভোর চারটায় উঠে রান্না করে, সবার জন্য করে, কখনো ক্লান্ত হয় না। তাকে কেউ মোটিভেট করে না, সে নিজেই তার জীবনের ইনভার্টার।
তুমি কি সত্যিই চাও সফল হতে? তাহলে আজকেই নিজেকে একটা প্রশ্ন করো, আমি কি সত্যিই সেই পরিশ্রমটা করছি? তুমি যাকে আইডল ভাবো, তার লাইফের স্ট্রাগেলটা পড়ো। দেখো তার যাত্রাটা কতটা কঠিন ছিল, আর নিজেরটা মিলিয়ে দেখো। সন্ধে সাতটার টিউশন, আর ঠিক তখনই বন্ধুরা বলল পার্টিতে চল। তুমি কোনটা বেছে নেবে? এই ছোট ছোট সিদ্ধান্তগুলোই বলে দেবে তুমি সফল হতে চাও না শুধু দেখাতে চাও। Sacrifice মানে সবকিছু ছেড়ে দেওয়া নয়। Sacrifice মানে তুমি বুঝে গেছ কোনটা তোমার জীবনে বেশি মূল্যবান। আজ থেকে একটা কাজ করো, নিজের জন্য একটা রুটিন তৈরি করো। প্রতিদিন এক পার্সেন্টেজ করে উন্নতি আনো। আর এই ভিডিওর লাইনগুলো প্রতিদিন পড়ো। মনে রাখো, মোটিভেটেড থাকলে ভালো, না থাকলেও কাজ থামবে না, কারণ তুমি এখন থেকে ডিসিপ্লিনড। তাই যদি এই কথাগুলো সত্যি তোমার মনে বাজে, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর নিজের এই যাত্রায় আমার সাথে একসাথে এগিয়ে চলো। The pain of discipline is always less than the pain of regret. Sarah Bombell. জীবনের সবকিছুই চয়েসের উপর নির্ভর করে। তোমার আজকের অভ্যাস, আজকের ডিসিশনই বলে দেবে আগামী পাঁচ বছর পর তুমি কোথায় দাঁড়িয়ে থাকবে। নিজেকে আলাদা করে তুলতে চাইলে চয়েসগুলো এবার আলাদা নিতে শিখো। পজিটিভিটিটা ধরে রাখো, কারণ success এর পথে এখন থেকে তুমি একা নও, তুমি নিজের পাশে আছো। তুমি পারবে, তুমি জিতবে। শুধু নিজের উপর বিশ্বাস রাখো। তুমি আজ থেকে কোন অভ্যাসটা চেঞ্জ করতে চাও। আর যদি এই ভিডিও তোমার মন ছুঁয়ে যায়, তাহলে বন্ধুদের সাথে শেয়ার করো।